এই ঘরটা মূলত দিছে কে আপনার?
আপনি দিছে।
না, আমি দিছি বলতে বৃহৎ কাজ করছি, আমি ব্যক্তিভাবে দেই নাই, বৃহত্তর মানবিক প্ল্যাটফর্ম দিয়ে দিছে।
হ্যাঁ
আর তো আমরা তো জানি আমরা এই ঘর দিছি, কিন্তু এখন আইসা দেখতেছি বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন, তারপরে হচ্ছে গিয়ে কোসেট, এরা কারা বা এরা কি আপনারা ঘর দিছে?
হ্যাঁ তারা দিছে
হ্যাঁ, চিনিও না ভাইয়া, ও আমার ভাই এনে দিয়ে গেছে পয়সা, বা তোর ঘর দিও বা টিয়া দিও পয়সা, টিয়া পাইছে 2000 টিয়া দিছে, একদিনই আহা একদিন দিছে, মানে 1000 টাকা 3000 টাকা মুখ পাইছে না।
2-3 হাজার টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, তারপর পয়সা আমার ঘর দিব, আমার ঘরেতে দিয়ে দিব, 50,000 পয়সা দিবে, দিছে না।
এই তাদের থেকে দিছে না, তার মানে এই ঘর তার না, এই ঘর কার আনলো?
তবে আইয়া গেছি যাবে, টিয়া তো দিছে না, তাবান এই ঘর তাবান না, আপনি
এটা তো আপনারা দিয়ে তো জানা মিসার কোনো কিছু।
আপনার ঘর
মানে আপনি এক টাকাও পান নাই, তো এটা তো লাগাইছে।
না, টিয়া তো এ হুজুর ঘর দিছে। হ্যাঁ হ্যাঁ
এই হুজুরের তো এইটা না, এটা
না না, অন্য অন্য ভাত, অন্য ভাত অন্য ভাত
এই লোকের ইয়া কোনটা, অফিস কোন জায়গায়?
এও জানি না, ও আমার ভাইয়ে দিছে।
এটা ওনার ভাইয়ের।
ও হুসেন দেন, হুসেন আমার ভাই, হ্যাঁ তাই ঘর দিতে আমার বোনে কই
মানে এই ঘরটা
এটা হন ঘরটা দিছে আরেক পাটিরা, এই ছবিটা বেরিয়ে আছে বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
তো এই ইয়াটা দিয়ে সেরে আমরা কইছে টিন দিব, কাঠ দিব, এরপর মাটি দিব, মানে টিন টান সব ঘরের সব কিছু দিব দিব কইয়া এই সাইনবোর্ডটা লাগাইছে, ঘর দিছে আরেক পাটিরে বুঝলেন?
মানে পয়সা দিব আর কি, পয়সা দিয়ে গেছে, সাইনবোর্ডটা দিয়ে গেছে, দিয়ে গেছে।
আরেক পাটিরে সাইনবোর্ডটা দেয়তাম না রে,
ওই হেসে পয়সা দেওয়া,
হ্যাঁ লো বাটন।
সাইনবোর্ডটাও আছে।
হেসে পয়সা দেওয়া যা যা দিছে।
তো এসে তো কইতাম না
মানে
হ্যাঁ
আমরা মিথ্যা কথা কইয়া
দেখেন কিরম বাটফারি করছে।
না তো পাই নাই, পাই
এই হচ্ছে এনজি কোম্পানির অবস্থা। মানে এই ঘরটা আমাদের মতন একজন মানবিক প্ল্যাটফর্মে তারা দিছে।
না দিয়া এরপরে মানে এক পাটিরে আইছে বুঝলেন? আইয়া সেটা আমি
জি জি,
আইয়া
কই দিতাম নইছিলাম
মানবিক প্ল্যাটফর্মে তারা দিছে। আর হেরা করছে কি, হেরা নিজেরা স্টিকার লাগাইয়া এই যে হেরা দেখেন দিয়ে দিছে কি, ধরেন ধরেন।
স্যার আপনার মিথ্যার কোনো কিছু নাই, সত্য কথা। এরপরে বেড়া বুঝ জ্বালিছে, বুঝা আপা আপনার মনটা কালা করে কইছি নিও, আমি সত্য কথা কইছি না, কইছে বেড়া টেয়াটা দিয়ে দিব পরে, দিয়ে দিব
হ্যাঁ
আচ্ছা, এটা তার মানে বরিশাল জেলা থেকে এসে আপনাদের এই ঘরটা দিয়ে গেছে।
ওয়ান কাপতে। হ্যাঁ হ্যাঁ, বরিশাল দিয়ে গেছে
ঘরটা দিয়ে
আচ্ছা, দিয়ে গেছে এটা এখানে বরিশাল জেলার মেহেদীগঞ্জ উপজেলার মাধ্যমিক বিদ্যালয় মাদ্রাসা ও স্কাউট বৃন্দদের পক্ষ থেকে উপহার।
ঘরটা।
আর এখানে দেখেন কি বাটফারি,
বাটপারি করে গেছে, কইছে 40,000 টাকা বলে দিছে আমরা।
পয়সা দিব, পয়সা দিব, দিব ভাইয়া দিছে না।
এই দেখেন,
এখন 2000 দিয়ে নেই, কত দিছে ভাই?
এটার অফিস কোথায়? বাটফারি যে এমন বাটফারি, মানে আমি কখনো আর এই বাটফারি দেখি নাই।
হ্যাঁ
ঠিক আছে, এবার বলেন আপনারা কি বলছে বলেন,
আমরা বলছে মানে এবারে যেতার দিছে তারা আইয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ পয়সা দিছি, আইস আইস না,
তারপরে আমরা মানে ওই কালা বেটা যে বেটা কইছে দিব আমরা রে, এবারে আপনি কইেন না, আমি আপনার টেয়া দিয়ে দেয় বুঝলেন?
টিয়া দিয়ে দিব। এবার হ্যাঁ দিয়ে দিছে 2000 দিছে তো
তারপরে একদিন দিছে 2000, একদিন দিছে 1000।
ফাইদা তো আপনি ফাইদা না, এই দিছে, এই দি পাইছে, আর দিছে, আর দিছে না।
ফাই আমরা মিথ্যা তো কইতাম কি এই পাইছি ফাও না। এরপরে কইছে আপনার দিয়ে যান, তারা টেয়াটা দিছে না অন্য বুঝলেন?
গো দিব, গো দিব, দিছে না।
তো আমরা তার বাচ্চা এটা বুদ্ধি নেই না, অফিসটা কোনো আমরা জানি না এটা বুঝলেন?
তাদের অফিস কথা বলছিনি?
অফিসটা জানি।
আচ্ছা ঠিক আছে।